নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা সুজি স্ন্যাক্স বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন আর বিকালে কিন্তু চায়ের সাথে খেতে খুব সুন্দর লাগে রেসিপিটা। ফ্রাই প্যান বসিয়ে অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম গোটা জিরে আর সর্ষে দিলাম আর কয়েকটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে কাঁচা লঙ্কা কুচিটাও দিতে পারেন। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। যখন দেখবেন কালো এই সর্ষেটা আর জিরেটা যখন একটু হালকা ভাজা হয়ে গেছে তখন কিন্তু জলটা দিতে হবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জলের সাথে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে উঠলেই বাটি মেপে এখানে আমি সুজি দিয়ে দেবো। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতন সুজিটা নেবেন। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা ডো কিন্তু এখানে তৈরি করে নিতে হবে। অতিরিক্ত কিন্তু জল দিতে যাবেন না এখানে, তাহলে কিন্তু সুজিটা একদম নরম হয়ে যাবে আর স্ন্যাক্সটা কিন্তু ক্রিপসি ভাব হবে না। দেখুন সুন্দরভাবে এখানে কিন্তু জলটা টেনে গেছে সুজির সাথে। এরপরে একটা পাত্রে নামিয়ে নেব আমি। সামান্য একটু ঠান্ডা হয়ে আসলেই হাত দিয়ে কিন্তু এখানে চেপে চেপে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। দেখুন এখানে আটা ময়দার মতন ডোটা তৈরি হয়ে গেছে পুরো। ভালো করে কিন্তু এখানে মাখিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে এখানে মাখাবেন সুজির স্ন্যাক্সটা ততটাই কিন্তু সুন্দর লাগবে খেতে। দেখুন ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। থালার পেছনটায় আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা সারা জায়গায় একটু মাখিয়ে নেব, দিয়ে ডোটা দিয়ে দেবো। ডোটা হাত দিয়ে চারিদিকে একটু সমান করে দিয়ে বেলনি দিয়ে আমি এখানে বেলে নেব। বেলনি দিয়ে কিন্তু আমি এখানে বেলার পরে কিন্তু সাইডগুলো কেটে নেব একটা ছুরির সাহায্যে। সাইডগুলো কিন্তু ফেলে দেবো না, আবারও কিন্তু এই স্ন্যাক্সটা বানাবো ওগুলো রেখে। সুন্দরভাবে এখানে একটা চৌকো শেপ আমি দিয়ে নেব। এরপরে লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিতে পারেন এখানে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগে খেতে। এখানে তৈরি হয়ে গেছে দেখুন, প্রত্যেকটা আমি একটা পাত্রে আমি নামিয়ে নেব।
এখানে কিন্তু আমি এই দেখুন নামিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দেবো, কড়াইয়ে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে কিন্তু এক এক করে এখানে আমি দিয়ে দেবো। তেলটা একটু নাড়াচাড়া করে নিলাম। তেলটা কিন্তু পুরোপুরি গরম অবস্থায় এখানে দিতে হবে আর হালকা মিডিয়াম টু আঁচে এখানে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ কিন্তু উল্টে দিতে হবে। ভালো করে হালকা লাল করে কিন্তু এখানে ভাজতে হবে। অতিরিক্ত ভাজতে গেলে কিন্তু এখানে পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। একবার হলেও কিন্তু বাড়িতে এই রেসিপিটা তৈরি করবেন, আপনাদের খুবই ভালো লাগবে আর দারুণ সুন্দর মুচমুচে হয়। দেখুন এখানে ভাজা হয়ে গেছে, তুলে নেবো আমি। বাদবাকি সুজি স্ন্যাক্সগুলো আবারও আমি একইভাবে এখানে ভেজে তুলে নেব। এখানে আমার তৈরি হয়ে গেছে সুজি স্ন্যাকস রেসিপি। একটা পাত্রে নিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন। আর দেখুন কত সুন্দর এখানে মুচমুচে হয়েছে। হাত দিয়ে কিন্তু চাপ দিলে কিন্তু এখানে ভেঙে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।